হ্যালো, আসসালামু আলাইকুম। This is me Kaniz Fatema Khan, owner of Kaniz Cake Corner. অনেক দিন যাবৎ কেকের কোনো ভিডিও দেওয়া হচ্ছে না পেজে, তো ভাবলাম আজকে যেহেতু একটা নতুন প্রিমিয়াম রসমলাই কেক বানাচ্ছি, তো সেই সুযোগেই একটা ভিডিও করে নেওয়া যাক। তাই আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। এখন বলি কেকের ডিটেলস। এই কেকটা ছিল একটা ভাইয়ার অর্ডার। ভাইয়াটা অনেক দিন আগে আমাকে হচ্ছে অর্ডারটা কনফার্ম করেছে। প্রায় 10 দিন আগে আমাকে টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখে, কারণ ভাইয়াটা বিদেশে থাকে, দেশের বাইরে থাকে। দেশে ওনার মেয়ের বার্থডে, তাই ভাইয়াটা আমার জন্য আমার কাছ থেকেই হচ্ছে বলছে যে প্রিমিয়াম যে কেকটা আছে আপু আমার মেয়ের জন্য সেই কেকটা আপনি বানিয়ে দেবেন। তো আমিও সেই সুযোগে অনেক দিন ধরে চাচ্ছিলাম যে এমন একটা প্রিমিয়াম রসমলাই কেক আমি রেডি করব। তো ভাইয়াও আমাকে অর্ডার করলো আর আমিও সেই সুযোগে কাজটা করার একটা সুন্দর সুযোগ খুঁজে পেলাম। তো কেকটার ডেকোরেশনটা এত এত বেশি I soothing ছিল আর আমি কাজটা করে এত বেশি স্যাটিসফাইড যা বলার বাইরে। তো কেমন হয়েছে এই কেকটা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কেকটার সাথে আমার আরও একটা কেক ছিল, এটা ছিল 1.5 পাউন্ডের মধ্যে আর আগেরটা ছিল হচ্ছে 2 পাউন্ডের। তো এই কেকটা যে আপুটা অর্ডার করেছিল সেই আপুটা বাসায় শুধু এমনিতেই খাওয়ার জন্য অর্ডারটা করেছিল। তো আমি হচ্ছে মেনলি রসমলাই কেকের 1.5 পাউন্ড ছাড়া অর্ডার নিই না, সেজন্য আপুকে বলেছিলাম যে আপু 1 পাউন্ড তো হবে না, 1.5 পাউন্ড নিতে হবে মিনিমাম। কারণ রসমলাই কেকের ভিতর প্রতিটা লেয়ারে লেয়ারে আমি যেই পরিমাণ রসমলাই দিই আর উপরে রসমলাই দেওয়ার কারণে এটার ওজন অনেক বেড়ে যায়। তো আমি হচ্ছে সেজন্য 1 পাউন্ডের কোনো অর্ডার নিই না, 1.5 পাউন্ডের অর্ডার নিয়ে থাকি। তো আশা করি আপনারা এখন জেনে যাবেন। অনেকেই হচ্ছে ইনবক্সে নক দেন যে আপু কেন হয় না হ্যান ত্যান, আমি এখন বলে দিলাম, আশা করি সবাই জেনে রাখবেন, মনে রাখবেন। তো আপুটাকে আমি বলতেছিলাম যে আপু কোনো ডিজাইন দিব, আপু বলতেছে আপু আপনার মতো করে দিলেই হবে। তো তারপর আপুকে বলতেছি যে আপু আপনার কোনো ডিজাইন পছন্দ থাকলে বলতে পারেন, আপু বলতেছে স্কোয়ার শেপে দিতে পারেন। তারপর আমার মাথায় আসলো যে আজকে তো আমি এই রসমলাই কেকটা বানাবো, তো আপুকে ওই পিকচারটা সেন্ড করি। তো আমার কাছে যে পিকচারটা ছিল আপুকেও এটা দিলাম। দেওয়ার পর আপু বলতেছে যে হ্যাঁ আপু এটাই দেন। আপুরও এটা খুব পছন্দ হয়েছে যে আপু তাহলে তো সেম টু সেম হবে। আমি বলছি জি আপু। তো আমি আশা করি আপুর পছন্দ হয়েছে, কারণ আপু নিজেই হচ্ছে আমাকে পরে ওনার রিভিউ শেয়ার করেছে। আমি কিছু বলার আগে আপু হচ্ছে কেক নিয়ে তারপর হচ্ছে রিভিউটা নিজে নিজেই শেয়ার করে দিয়েছে, ইভেন ভাইয়াও রিভিউটা শেয়ার করে দিয়েছে। তো এই ছোটো কেকটার ওজন হয়েছিল 965 গ্রাম, আর বড় কেকটার যেটা 2 পাউন্ড ওইটার ওজন হয়েছিল 1522 গ্রাম। তো 1.5 পাউন্ড থেকেও বেশি ছিল, আর ওইটা হচ্ছে প্রায় 3 পাউন্ড হয়ে গেছিলো, যেটা 2 পাউন্ডের। তো এই জন্য আমি হচ্ছে প্রিমিয়াম যে রসমলাই কেকের কথাটা বলি, এটার একটু প্রাইস বেশি রাখি, কারণ প্রিমিয়াম সবসময় প্রিমিয়াম। আপনি যেমন ভালো খাবেন তেমনি ভালো মূল্য দিতে হবে। কেকগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো সবশেষে আমি ভাইয়া এবং আপুর কেক রিভিউগুলো শেয়ার করে দিলাম। ভালো খান, সুস্থ থাকুন, কানিজ কেক কর্নারের সাথেই থাকুন। যে কোনো কেক অর্ডার করতে অবশ্যই আমাদের মেসেজ।